নীল আগুন।
নীল আগুন একদম পানি আকাশ যেরকম পরিষ্কার থাকে ওরকম না পরিষ্কার।
আচ্ছা,
এই দেখেন আগুন ধরে গেছে না ভাই?
ও এটাতে আগুন ধরে গেছে। রাইট,
এই লাল আগুন আর নীল আগুনে কি ডিফারেন্স আছে?
অবশ্যই ডিফারেন্স আছে।
ওই আগুন অনেক।
ফ্লোটা দেখেন, আগুন, আগুনের তাপটা দেখেন,
এবং এই দেখেন দমটা দেখেন, এটা তো ভাই রড নাকি লোহা না?
রড রড লোহা পড়তেছে না তো।
কোনো দাগ টাগ করতেছে ভাই? এই বানারটা হলো একবারে বাজারের সবচেয়ে আনকমন একটা বানার, বিএমডাব্লিউ বানার, চব্বিশের একদম আপডেট।
একটু দেখি, আনকমন একটা বার্নার কিন্তু দেখেন, একবারে ফিক্সড বার্নার। আচ্ছা,
বাতের মার জোল যদি পড়ে সাথে সাথে চুলা বন্ধ।
গ্যাস অফ হয়ে যাবে
এটা গ্যারান্টি থাকবে দুই বছরের, যদি ফেটে যা একদম নতুন পাবেন, রিপ্লেসমেন্ট, কোনো ওয়ারেন্টি না।
দুই বছর। দর্শক, জাপানিজ ব্র্যান্ডের কিন্তু চমৎকার দুইটা চুলা দেখাবো। তিন বার্নার আছে, দুই বার্নার আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইটের কিন্তু, আর সম্পূর্ণ নীল আগুন কিন্তু এগুলোতে আপনারা পাবেন। গ্যাস সেভিং চুলা কিন্তু রয়েছে। আমরা Sumaiya Traders, Dhaka New Market City Complex, Biswas Builders এর নিচতলায়, শপ নম্বর চার, একশো উনচল্লিশ, চল্লিশ এবং একশো একচল্লিশ। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে রহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য ভালো মানের উন্নত মানের বিএমডাব্লিউ একদম বাজারে লেটেস্ট একটা চুলা।
আচ্ছা
অনেকে এখন বিএমডাব্লিউ চুলা চাচ্ছেন, যে মডেলটা দেখেন একবার আনকমন একটা মডেল এবং অরিজিনাল গ্যানেট কিন্তু ভাই।
আচ্ছা, রাইট। ভাই, এই যে ডিজাইন করা আছে, এই ডিজাইন থাকবে নাকি?
এটা ডিজাইন করা, এটা আমি চাক্কু দিয়ে আপনাদেরকে গোছা দেবো। এই এই যে এই যে এইটা, এটা তো ভাই রড নাকি লোহা না?
আচ্ছা, রড রড লোহা পড়তেছে না তো।
কোনো দাগ টাগ করতেছে ভাই? এই দেখেন, এই যে অবস্থাটা দেখেন।
আচ্ছা
এখন এটা স্ট্যান্ডটা এইভাবেই থাকবো।
আচ্ছা
আর এটা কিন্তু আপনার এই যে এটার নিচে একটা পায়া দেওয়া, পায়াটা সরা দিলাম, চুলাতেও এইভাবেই থাকবো।
আচ্ছা, পায়া দেওয়া আছে। আচ্ছা, এইভাবে থাকবে।
এটা অরিজিনাল গ্যানেট কিন্তু, এখানে হাত দিলে বুঝতে পারবেন এটা টেন এম এল ভাই।
আচ্ছা, কত এমএম? টেন এমএম। আচ্ছা, গ্যালভানাইজ শিট।
হ্যাঁ, আর এটার নিচে যে আছে না এই গ্যালভানাইজ শিট, এবং এইটার মধ্যে আপনার ওয়েট দেওয়া যাবে দুইশো কেজি।
আচ্ছা, দুইশো কেজি পর্যন্ত।
কোনো গ্লাসের মধ্যে, কোনো মার্বেলের মধ্যে দুইশো কেজি ওজন দেওয়া যাবে না।
রাইট,
অরিজিনাল গ্যানেট না হলে দুইশো কেজি ওজন দিলে চুলাটা চুরমার হয়ে যাবে।
ফেটে যাবে।
আর এইটা আমি আপনাদেরকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিব।
কয় বছরের?
এটা গ্যারান্টি থাকবে দুই বছরের, যদি ফেটে যা একদম নতুন পাবেন, রিপ্লেসমেন্ট, কোনো ওয়ারেন্টি না, রিপ্লেসমেন্ট।
দুই বছর রিপ্লেসমেন্ট। আচ্ছা,
আজকে যে বানারটা দেখাবো আপনাদেরকে, এই বানারটা হলো একবারে বাজারের সবচেয়ে আনকমন একটা বানার, বিএমডাব্লিউ বানার, ফিস বানার,
ওকে, বার্নারটা একটু দেখি, আনকমন একটা বার্নার কিন্তু দেখেন, একবারে ফিক্সড বার্নার। আচ্ছা দেখেন, এখানে কিন্তু বড় আগুন আছে, ছোট আগুনও আছে, আবার এই যে এখানেও আছে।
সব ধরনের এখানে আসবে।
আচ্ছা
এক কেজি ওজনের একটা বানার, এটা অটো সেন্সার সহকারে ভাই, একবারে মানে একবার দুই হাজার চব্বিশের একদম আপডেট।
আচ্ছা, অটো সেন্সর আছে। আচ্ছা,
বাতের মার জোল যদি পড়ে সাথে সাথে চুলা বন্ধ।
গ্যাস অফ হয়ে যাবে।
হ্যাঁ, এবং এই জায়গাটা হলো আপনার থাই অ্যালুমিনিয়াম দিয়ে কাজ করা, বিশ বছরে কখনো জং মশা ধরবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সময় যদি এই যে গ্যাসের পাইপে লিক হয়, সেক্ষেত্রে কি এটা চুলা অফ হয়ে যাবে?
হ্যাঁ, অফ হয়ে যাবে, এটা অফ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি দেখাই দিচ্ছি, এই সেন্সার সহকারে বিএমডাব্লিউ চুলা কখনো আগে আসে নাই, এই ফার্স্ট আসছে ভাই।
রাইট। আচ্ছা, ছোট একটা স্ট্যান্ড থাকবে।
এরকম ছোট একটা স্ট্যান্ড থাকবে, স্ট্যান্ড থাকবে, চুলার দুটোটা কিন্তু সেম একই রকম, একই রকম।
আচ্ছা, এবং দেখেন এখানে কিন্তু এসএস দেওয়া আছে, কোনো জং মরিচা কিন্তু পড়বে না।
জং মশা পড়বে না। দশ বছরের আপনি মনে করেন এই জং মশার গ্যারান্টি পাবেন, যদি দশ বছরের মধ্যে এটা জং মশা ধরে যায় নতুন রিপ্লেসমেন্ট।
নতুন রিপ্লেসমেন্ট।
আর এই স্ট্যান্ডটা দিচ্ছে অনেক সময় আমরা এক কাপ চা দু কাপ চা যদি এরকম জ্বালাইতে যাই, যেই চুলা আজকে নিয়ে আসলাম এই চুলার উপরে যে কোনো আপনি ধরেন ছোট পাতিলও বসাতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে আমি আপনাদেরকে ম্যাগনেট দিয়ে দেখা দিচ্ছি, এই জায়গাটা ম্যাগনেট ধরবে না, এটা ম্যাগনেট ধরে ভাই।
ম্যাগনেট। আচ্ছা আচ্ছা, ধরে না, এটাতে ধরতেছে।
এই দেখেন ভাই, এই দেখেন এই যে দেখেন, কেন জানেন এটা অরিজিনাল স্টিল।
আচ্ছা আচ্ছা, বার্নারটা একটু দেখাই দিই।
বানারটা দেখা দিচ্ছি আপনাদেরকে, এই বানারটা দেখেন তো লাগেনি, হ্যাঁ লাগতেছে না, মানে এটা অরিজিনাল স্টিল, যেটা লোহা থাকবে সেটার সাথে কিন্তু জড়বে।
লাগতেছে না কিন্তু, লাগতেছে না। আচ্ছা আচ্ছা, সেটার সাথে ধরবে।
এই দেখেন, তা আমি আপনাদেরকে আজকে এই বিএমডাব্লিউর যে বাজারে নতুন লেটেস্ট চুলাটা দুই হাজার চব্বিশের আপডেট টোটাল জাপানিজ, হ্যাঁ এটা হলো আপনার ভাই, অনেকে বলে ভাই অরিজিনাল কি জাপান?
আচ্ছা, জাপানিজ টেকনোলজি। আচ্ছা
অরিজিনাল জাপান থেকে এটা আসলে এটার দাম তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা দাম।
আচ্ছা,
এটা কিন্তু বাজারে গ্যানেটের ভিতরে এক নাম্বার ব্র্যান্ড আছে ওশেন, এক নাম্বার ব্র্যান্ড।
ওসেল। আচ্ছা,
আমি চুলাটার আগুনটা আপনাদেরকে একটু জ্বালা দেখাই।
আগুনটা দেখাবো, যেহেতু বলছেন নীল আগুন ভাই।
বেশিরভাগে অনেকে বলে ভাই চুলা ঠিক মতন জ্বলে না, মশলা মশলি করতে হয়, একবার দেখা চারবার সাবি মোচড় দিলে চুলা জ্বলে, আগুন আসে লাল আগুন।
আচ্ছা আচ্ছা,
আমি একটু খেয়াল করে দেখেন, একটু চুলাটা কিন্তু জ্বালাই দিলাম, একটু জ্বালা দিছি ভাই, চুলা জ্বলতাছে কিন্তু, হ্যাঁ চুলা জ্বলতাছে।
ওকে, চুলা জ্বালাচ্ছেন। আচ্ছা, চুলা জ্বলতেছে কই ভাই? আপনি বললেন এক চাপে আগুন জ্বলে, কোনো আগুনই তো দেখতেছি না, দেখতেছি না তো।
আগুন দেখতেছেন না? আগুন দেখা যাবে না, কেন জানেন?
আচ্ছা, কেন ভাই নীল আগুন?
নীল আগুন, নীল আগুন একদম পানি আকাশ যেরকম পরিষ্কার থাকে ওরকম না পরিষ্কার, যখন মেঘলা হয়ে যায় দুনিয়াটা অন্ধকার হয়ে যায়।
আচ্ছা, রাইট,
তো যখন কালি হবে, এটা লাল আগুন হবে, তখন আপনার ঘর কালা হয়ে যাবে।
কালো হয়ে যাবে,
আর নীল আগুন, আপনার আগুন আছে না না আছে আপনি নিজে বুঝবেন না।
বোঝা যাবে না।
এখন আমি দেখেন এই কাগজটা দেখেন, এই এই দেখেন আগুন ধরে গেছে না ভাই?
আচ্ছা, ও এটাতে আগুন ধরে গেছে। রাইট,
এই লাল আগুন আর নীল আগুনে কি ডিফারেন্স আছে?
অবশ্যই ডিফারেন্স আছে।
ওই চুলাটার মধ্যে আগুন আছে, একটু আপনি জুম করে দেখান তো ভাই, আগুনটা আছে নাকি দেখেন তো।
দেখেন আগুন আছে কিন্তু নীল আগুন কিন্তু দেখা যাচ্ছে না।
নীল আগুন দেখে দেখা যাচ্ছে না, লাইটটি আমি একটু অফ করে দিচ্ছি, একটু খেয়াল দেখেন অবস্থা, আগুনটা দেখেন, আগুন অনেক, এবং এই দেখেন দমটা দেখেন, এই যে দমটা দেখেন এত সুন্দর।
আর আচ্ছা লাইট, ও রে আগুনের ফ্লোটা দেখেন, আগুন, আগুনের তাপটা দেখেন। আচ্ছা, এই যে দম আগুন দেওয়া যাবে। আচ্ছা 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 আচ্ছা,
এবং একটু অফ করে দিলাম, এই যে ফিঙ্গারটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু চুলাটা জ্বলবে।
চুলা জ্বলে গেছে।
এই দেখেন অফ করে দিলাম, এই ফিঙ্গারটা দেওয়ার সঙ্গে সঙ্গে চুলাটা জ্বলবে ভাই।
আচ্ছা, অফ করে দিলাম, চুলাটা কিন্তু জ্বলে যাবে।
দেখছেন ভাই আগুনের অবস্থাটা দেখছেন?
আচ্ছা, অবস্থা দেখেন,
মানে এটা আস্তে আস্তে আপনি দেখেন একবারে নীল, মানে কোনো একটু লাল আগুন নাই, সবগুলি জ্বলতেছে।
সবগুলো সবগুলো কিন্তু জ্বলতেছে। আচ্ছা ওকে, আমরা লাইটটা দিয়ে দিই।
আর এবং এই চুলাটা বাজারে এখন সবচেয়ে কোয়ালিটিফুল একটা চুলা।
আচ্ছা, Quality full. আচ্ছা
যদি আপনারা মনে করেন যে আমি একটা কোয়ালিটি ফুল জিনিস কিনবো, যত দিন যাবে তত আপডেট জিনিস আসবে, তত কোয়ালিটি জিনিস আসবে।
রাইট,
যাদের বাজেট আছে, যাদের সামর্থ্য আছে কেনার মতো দামি জিনিস, কোয়ালিটি জিনিস, তারা কিনতে পারবে।
আচ্ছা
তো এরকম ধরনের চুলা যদি আমরা আপনাদেরকে দিই ইনশাআল্লাহ, সময়টা সেখানে চব্বিশ বছর ধরে আছে,
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কি দিবেন ভাই?
এটার গ্যারান্টি থাকবে দুই বছর। আগুন যদি লাল হয়ে যা, নীল আগুনের থেকে লাল হয়ে যা, সেই ক্ষেত্রে সম্পূর্ণ আপনি পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন, কোনো সমস্যা নাই।
দুই বছর। আচ্ছা, পাঁচ বছর ওয়ারেন্টি। আচ্ছা
এবং এই যে অটো চাবিটা আছে না, এটার গ্যারান্টিও থাকবে আপনার দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
আচ্ছা, এই যে গ্রানাইটের দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা, দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
সার্ভিস ওয়ারেন্টি, তিন বানার আছে।
আচ্ছা, দুই বার্নার আছে, তিন বার্নার আছে। আচ্ছা
এবং এই বিএমডাব্লিউর দুই চুলাটা একে চুলা, এইটা আপনার তিন বানার একে অপশন সেন্সার সহকারে তিনটা বানার।
আচ্ছা, একই অপশন সবকিছু, জাস্ট এটা হচ্ছে তিনটা বার্নার থাকবে। আচ্ছা,
যাদের তিন বানার লাগানোর শখ আছে, আপনাদের তিন বানার অনুমতি আছে, আপনারা তিন বানার দুইটা চুলে আমাদের কাছে এলপি দুইটা আছে।
এটা তো সহজে ক্যাবিনেট করা যাবে,
ক্যাবিনেট করা যাবে একবার ইজি ভাবে ভাই, মাত্র পাশে হইলো আপনার সতেরো ইঞ্চি আর হইলো আপনার উনত্রিশ ইঞ্চি
এইভাবে মাপ রেখে কিন্তু আপনারা ক্যাবিনেট তৈরি করতে পারবেন। আর যেটা বলছিলেন যে এলপি এনজি ডাইরেক্ট গ্যাস এবং এই যে এলপি গ্যাস দুইটাতে ইউজ করা যাবে।
করতে পারবেন। দুইটাতে ইউজ করা যাবে, বোতলের গ্যাসও ইউজ করা যাবে, সিলিন্ডার গ্যাসও ইউজ করা যাবে এবং ডাইরেক্ট গ্যাস যেটা সাপ্লাই গ্যাস ওইটাতে ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কোনটা প্রাইস কত থাকবে ভাই?
এগুলো প্রাইস বাই একবারে মার্কেটে হোলসেল রেট, সময় আছে নতুন মাল আসলে পাইকারি রেট দেয়, পরবর্তীতে রেট বাড়ে।
আচ্ছা,
এখন যারা দুই বানার চুলাটা নেবেন তাদের জন্য দুই বানারের চুলাটা আমাদের একদম পাইকারি রেট মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
দুই বার্নার মাত্র বারো হাজার পাঁচশো, এত ভালো মানের হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট।
এটা পরবর্তীতে চোদ্দ হাজার পাঁচশো গ্যানেট।
আচ্ছা,
তিন বানার চুলাটা বর্তমান বাজারে ষোলো হাজার পাঁচশো, আমরা এটা আপনাদের জন্য রাখবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো, অনলি তেরো হাজার পাঁচশো টাকা তিন বার্নার।
পরবর্তীতে কিন্তু এই চুলাটা দুই হাজার বাড়বে, এই চুলাটাও কিন্তু দুই হাজার বাড়বে।
আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেম ঢাকার বাইরে যারা নেবেন দুই হাজার টাকা বিকাশে পেমেন্ট করবেন, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা,
সারা বাংলাদেশে ঘরে বসে আপনি প্রোডাক্টটা নিতে পারবেন। ঢাকার ভিতরে যারা নেবেন আমাদেরকে এক হাজার টাকা বিকাশে দিয়ে আপনি অ্যাডভান্স করে দিবেন, অর্ডার করার সঙ্গে সঙ্গে দুই থেকে আড়াই ঘন্টার মধ্যে মাল পেয়ে যাবেন আপনি।
দুই থেকে আড়াই ঘন্টা আর ঢাকার মধ্যে।
জি জি।
আচ্ছা, আর যারা সরাসরি আসতে চান এই ঠিকানা অনুযায়ী চলে আসবেন, যার যেটা লাগবে, তিন বার্নার দুই বার্নার। এছাড়াও কিন্তু আরো অনেক ধরনের চুলা আছে, আপনারা সরাসরি আসলেও কিন্তু সব ধরনের চুলা দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।